কত ইহুদি, কত নাস্তিক, কত খ্রিস্টান, কত হিন্দু কোরআনকে ভুল প্রমাণ করার জন্য সে কোরআন পড়া শিখছে। কোরআন পড়া যে শিখছে, যে কোরআন পড়ছে পুরোটাই, আর ভুল খুঁজে পায়নি, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর আপনারা কেমন মুসলমান? মুসলমান ঘরে জন্ম হওয়ার পরেও কোরআন আপনি শিখলেন না। হিন্দু লোক, খ্রিস্টান, ইহুদি তারা কিন্তু কোরআন শিখলো, আর আপনি মুসলমান হয়েও কিন্তু কি পড়ার চেষ্টা করলেন না বা শিখলেন না। আপনি কিয়ামতের দিন কি জবাব দিবেন? মরার পর আপনি কি জবাব দিবেন যে দুনিয়ার সব বুদ্ধি আপনার মাথায় ছিল, কিন্তু কোরআন পড়ার বুদ্ধি আপনার মাথায় আসে নাই? একটু চেষ্টা করে দেখবেন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ হয়ে তারা হয়তো কোরআন পড়তে পারে, আপনি মুসলমান হয়ে পারবেন না কেন? আপনি মুসলমান ঘরের সন্তান না? আপনি মুসলমান না? তো কোরআন পড়তে পারবেন না কেন? আপনি সব করতে পারেন, কোরআন সব পড়তে পারেন না কেন? আপনাকে শিখতে হবে, মনের মধ্যে থেকে স্পিড জাগরণ করতে হবে যে আমাকে কোরআন শিখতেই হবে, আমাকে কোরআন শিখতেই হবে, ঠিক আছে? আর মানুষ কোরআন পড়ার দাওয়াত দিলে মানুষ কয় কি বয়স হয়ে গেছে। তা আপনার বয়স হয়ে গেছে, আপনি শ্বশুরবাড়ি যান কেন? হ্যাঁ, আপনি শ্বশুরবাড়ি যান কেন? আপনি বয়স হয়ে গেছে, আপনি বাড়ি বসে থাকেন। ও আপনার বয়স হয়ে গেছে, আপনি শ্বশুরবাড়ি যাবেন, নানির বাড়ি যাবেন, দাওয়াত খাবেন, মল্লিশ খাবেন, বিয়ে বাড়ির দাওয়াত দিলে যাবেন, তারপর জমির আল কাটবেন, ধান উবেন, ঢেঁড়স, আলু, পটল, বাগুন, শসা সবই আপনি লাগাবেন। ওখানে আপনি বয়স দেখেন না। আর কোরআন পড়া করলেই বয়স হয়ে গেছে তাই বলেন। আল্লাহ আপনার বাদাম একদম ফাটাবে, একদম ফাটাবে, একদম, ঠিক আছে? কোরআন শরীফ পড়ার বয়স কোন দিন লাগে? এখনও বেঁচে আছেন, হায়াত আছে, শিখেন, চেষ্টা করেন। শিখার মালিক তো আল্লাহ, শিখাবে। শিখার মালিক কি আল্লাহ? আপনি শিখবেন, আপনি শুধু শ্রম দেবেন। শিখার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ আপনাকে শিখাবে। আপনি সব কিছু কাজ করেন কিন্তু কোরআন পড়া শিখেছেন না, আপনি মরে দেখেন আপনার হাওয়া ফাটাবি। আর নামাজ আপনার হচ্ছে কি হচ্ছে না তার কি গ্যারান্টি আছে? কারণ নামাজ ভঙ্গ হওয়ার কারণ প্রথম কারণই হচ্ছে নামাজ অশুদ্ধ পড়া। নামাজ অশুদ্ধ কি পড়া? আপনি যে নামাজ পড়ছেন, আপনি সূরা ফাতিহা সঠিকভাবে পড়তে পারছেন? সূরা ইখলাস, নাস, কাউসার, ফালাক, তাকাসুর, ফিল, এগুলো আপনি কি সঠিকভাবে পড়তে পারছেন? আপনি তো কোরআন শরীফ পড়তে পারেন না। তো কোরআন শরীফ পড়ার কথা কাউকে বললে যে ভাই আসেন কোরআন শরীফ পড়েন, মসজিদে কোরআন শরীফ পড়ার ব্যবস্থা করা হয়েছে, বলে না ভাই আমার বয়স নাই, আমার বয়স হয়ে গেছে 50, 60। এত কাজ করলেন, বয়স দেখলেন না, আর কোরআন পড়তে আসলে বয়স দেখলেন। মরার পর আল্লাহ তাআলা আপনি কী করবে আপনি একটু ভাবেন, আপনি একটু ভেবে আমাকে বলবেন যে আল্লাহ তাআলা আপনাকে কী করবে। তো সবাইকে আমি একটা কথা বলতে চাই, যারা কোরআন পড়তে পারেন না বা কোরআন পড়তে জানেন না, খুব দ্রুত শিখবেন, কোনো অজুহাত দেখান চলবে না। পারি না আমি শিখব, আল্লাহ তাআলা আমাকে শিখাবি, আমি শুধু শ্রম দেবো, যত কষ্ট হোক আমি পড়া শিখবো। এরকম যদি স্পিড, ইমান স্পিড যে মনের মধ্যে থাকে, তাহলে আপনি অবশ্যই আপনাকে দেওয়া কি সম্ভব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে সবাইকে সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।